আদিনাথ মন্দির, মহেশখালী, কক্সবাজার, বাংলাদেশ। হর হর মহাদেব। আমি আমার পিতৃকুলে লক্ষ লক্ষ পূর্বপুরুষ এবং মাতৃকুলে লক্ষ লক্ষ পূর্বপুরুষের বিদেহী আত্মার চিরশান্তি কামনা করিতেছি। তাদের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে আমি এখানে আগরবাতি জ্বালিয়েছি, ধূপ ধুনো সব কিছু জ্বালিয়েছি। সকলের স্বর্গবাসী কামনা করি এবং আমার যেখানে যত আত্মীয় স্বজন আছে, বাপ মা ভাই বোন, আত্মীয় স্বজন, বোন বোনাই, ভাগ্নে ভাগ্নি, যেখানে যত আত্মীয় স্বজন আছে সকলের সুস্বাস্থ্য কামনা করি। এই পৃথিবী বসবাসের উপযোগী হয়ে উঠুক, ত্রিলোকের সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠুক। আদিনাথ মন্দির এখানে এসে আমি Baburam Mondal, আমি বিশ্ব শান্তি শৃঙ্খলা প্রগতির জন্য বাবার কাছে প্রার্থনা করেছি।
আসার সাথে কি
সকলের মঙ্গল হোক, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করি, দীর্ঘ জীবন কামনা করি। সকলের মনোবাঞ্ছা পূর্ণ হোক। আদিনাথ মন্দির এটা বহু প্রাচীন মন্দির, এটা পাহাড়ের উপর অবস্থিত। সবার জীবনে একবার স্বপ্ন থাকে আদিনাথ মন্দির মহেশখালী, কক্সবাজার, বাংলাদেশ আসাতে। তো আপনারা যারা আসেন না সকলে আসবেন, এসে আপনাদের মানব জীবন ধন্য তথা সার্থক করবেন, আপনাদের জীবনের পারমার্থিক শান্তি লাভ করবেন এবং ঠাকুরের বাবা তারকনাথের অশেষ কৃপা, বাবা ভোলানাথের, বাবা মহেশ্বরের অশেষ কৃপা লাভ করবেন। এটা অত্যন্ত জাগ্রত আদিনাথ মন্দির, শ্রীশ্রী আদিনাথ মন্দির, মহেশখালী, কক্সবাজার, বাংলাদেশ। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব। জয় বাবা আদিনাথ, জয় বাবা আদিনাথ। আদিনাথের জয় হোক, জয় বাবা আদিনাথ। আদিনাথের জয় হোক। হর হর মহাদেব। জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা আদিনাথ, জয় মা দুর্গা, জয় মা কালী। সকলের মঙ্গল হোক। জয় বাবা আদিনাথ।
আমি আমার পিতৃকুলের লক্ষ লক্ষ পূর্বপুরুষ এবং মাতৃকুলের লক্ষ লক্ষ পূর্বপুরুষের বিদেহী আত্মার চিরশান্তি কামনা করি। তাদের জন্য এখানে প্রার্থনা করেছি এবং বিশ্ব শান্তি শৃঙ্খলা ও প্রগতির মঙ্গলের জন্য প্রার্থনা করেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করি।